স্টেপ সেটাই হচ্ছে মামলা। কাজেই আমি ওই এই যে বললাম, আরেকটা যেটা মেসেজ দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে সাভারবাসীর এই যে এতগুলো মামলা আমরা করেছি সেটা কিন্তু সাভারবাসীর কষ্টের যে তাদের যে কষ্ট সেটা আমরা ফিল করতে পেরেছি। এই জন্য বলছি যে শুধু মামলা করার জন্য আমরা মামলা করিনি, আমরা কিন্তু আসলেই সাভার এত বেশি সংকটাপন্ন অবস্থায় চলে এসছে যে কারণে এই মামলাগুলো করতে আমরা বাধ্য হয়েছি।
যে যারা রায় দিয়েছেন কোনো লজ্জাও পায়। সরকারের প্রতিনিধি, আপনি সরকারের লোক, আপনার যথেষ্ট অভিনয় আছে কথা বলা, ডিসিশন, সিদ্ধান্ত দেয়া। আমাদের একটা এরিয়া আছে বিল বাগিল, হ্যাঁ না কি ওটার নাম, জমি লক্ষ লক্ষ টন ধান হতো সেখানে, বড় ধান।
যে টেক্সটাইল এবং মিল কারখানার যে বর্জ্য সরাসরি তিনটা নদীতে ফেলানো হচ্ছে এবং আমরা ধরে ধরে একদম নদীতে সরাসরি ফেলছে সেই বর্জ্য সহকারে আমরা দেখিয়েছি। দেখার পরে পরিবেশ অধিদপ্তর আসে এবং দেখে, পানি নমুনা নিয়ে যায়, কিন্তু মাঝখানে কি হয় আর আমি এটা জানি না। তবে বেলা আমরা দেখেছি যে অনেক সময় যে কাজটি করেছে।
পরিশ্রম করে, অনেক হুমকি ধামকি সহ্য করে বিভিন্ন সময়ে রিপোর্টগুলো করি, কিন্তু ফলশ্রুতিতে এর বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কোনো যে কার্যক্রম সেটি আমরা দেখতে পাই না। সাভারের নয়ারহাট ব্রিজের নিচে আপনারা কিছুক্ষণ আগে যে ভিডিও সেটি দেখেছেন কিভাবে বালুর ব্যবসা করা হচ্ছে একদম নদী দখল করে। ওখানে ব্রিজের দুই পাশে প্রায় দশটি স্পট রয়েছে এবং নয়ারহাট থেকে আমি যদি আপনার কর্ণপাড়া হয়ে শহীদ রফিক সেতু যেটি ট্যানারির আগ পর্যন্ত, সেখানে ধরি অন্তত পনেরো থেকে বিশটি পয়েন্টে যে বর্জ্য ফেলা হচ্ছে সরাসরি। আপনারা যে ভিডিওগুলো দেখাচ্ছেন সবই কিন্তু আপনাদের জানা এবং শোনা।
দশটির মতো আবাসিক যে প্রকল্পটা রয়েছে, তো আমি চাচ্ছি যে এটা আসলে কিভাবে আজকের এই যে বেলার যে ব্যাপারটা রয়েছে, তো এখান থেকে কিভাবে উত্তরণ করা যায়, এখানে আপনি একটা সমাধান দিয়ে যাবেন।
কিন্তু ওই সাধারণ মানুষের কথা, আরে আসলে এগুলো তো দখল উচ্ছেদ, দখল উচ্ছেদ আমরা কোনগুলা করি সাধারণত ভ্রাম্যমাণ হিসাবে যে দোকানপাটগুলো বসেছে, ওরা তখন আমাদের ওই ফ্যাক্টরিকে দেখায় দিয়ে বলে এই ফ্যাক্টরিকে আপনি কেন আইনের আওতায় নিয়ে আসছেন না, ওরা তো এটাকে দূষণ করছে, দূষণ ওদের আমরা কেন কিছু করতে পারি না? ওদের কাছে যখন আমরা যাই, গিয়ে যখন বলি যে আপনি যে এই যে পলিউটেড ওয়াটারটা খালের মধ্যে দিচ্ছেন, এটি আসলে আপনাদের বক্তব্যটা কি, ওরা তখন কিন্তু আমাদের একটা সার্টিফিকেট দেখায় পরিবেশ অধিদপ্তরের, যেখানে পিএইচ, বিওডি, সিওডি লেভেলগুলো কিন্তু একদম জেনারেল যে লেভেল থাকার কথা স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডেই আছে।
অর্থাৎ আমরা কিন্তু এই সাভার উপজেলাটাকে যদি অন্যান্য উপজেলার সাথে কম্পেয়ার করি, এটি কিন্তু ঠিক হবে না।
আমার দুই তিনটা ইউনিয়ন ব্যতীত বাকি নয়টি ইউনিয়নই পৌরসভা হওয়ার মর্যাদা রাখে, মর্যাদা দেওয়ার মতো তারা যোগ্যতা রাখে আমি মনে করি। ম্যাক্সিমাম ইউনিয়নগুলো হলো আপনার শিল্প কারখানা অধ্যুষিত, সেই ইউনিয়নগুলো তো হলো যে অপরিকল্পিতভাবে আমি মনে করি আমার রাস্তাঘাট, শিল্প কারখানা, শিল্পের যে বর্জ্য, আমাদের হলো যে হিউম্যান যে মলমূত্র, ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেগুলো পরিকল্পিতভাবে হয়নি। এটা শুধু আজকে থেকে না, এটা দীর্ঘদিন আগে থেকে সেটা হয়ে আসছে। এগুলোর কনসিকুয়েন্সই বর্তমান আমরা যারা আছি, বর্তমান প্রজন্ম, তারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমি আমার সাভারে যতগুলো প্রবলেম আছে, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমি প্রথমে ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা দৈনন্দিন বাসা বাড়ির যে ময়লা আবর্জনা, সেগুলোর হলো যাতে হলো একটু সুব্যবস্থা করা যায়, সে কারণে হলো কাজ করার জন্য আমি চেষ্টা করেছি। আপনারা জানেন পৌরসভা থেকে, আপনাদের জানার জন্য বলছি, জ্ঞাতার্থে বলছি, পৌরসভার যে প্রতিদিন প্রায় তিনশো মেট্রিক টন ওয়েস্ট হয়, তিনশো মেট্রিক টন। এই ওয়েস্টটা ফেলার জন্য আমি কাউকে দোষারোপ করছি না, কাউকে না কাউকে তো শুরু করতে হবে। আমাদের কোনো ল্যান্ড নেই যে পৌরের ওয়েস্টটা যে ফেলবে, নিশ্চয়ই আমার বাড়ির ময়লা আবর্জনা আপনার বাড়িতে ফেলতে পারবো না, অথবা আপনার বাড়ির ময়লা আবর্জনা এক্সাইজ যেটা বাড়িতে ফেলতে পারবো না, এটা উচিত না। কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না, কোনো জমি নেই। চোদ্দ শতাংশ কি ষোলো শতাংশ জমি পারচেস করছে, তাও আবাসিক এলাকার ভিতরে। আমি দায়িত্ব গ্রহণের পর থেকে দেখলাম ডেঙ্গুর উপদ্রব বেড়ে গেছে, বৃষ্টি ছিল, বাসা বাড়ির ভিতর থেকে প্রায় দেড় মাস দুই মাস কোনো ময়লা নিচ্ছে না, ভিতরের রাস্তাঘাট, বাসার সামনে অলিগলি সবকিছু, আমাদের এই যে হাইওয়ে রাস্তা সব কিছু ব্লক হয়ে গেছে।